তো শুভ সকাল সবাইকে, নমস্কার। তো আপনাকে আশীর্বাদে আমরা সবাই ভালো আছি। তো মুসলিম ভাইদের সালাম। তো গতকালের থেকে বৃষ্টি শুরু হয়েছে, দিন আর রাত সমানে শুরু হয়েছে বৃষ্টি। দেখেন যে সকালবেলার পরিস্থিতি, পুকুর মনে হয়েছে পুকুরে জল বেজে গেছে, অনেক জল বাজছে। তো বৃষ্টি তো এই দেখেন কেমন কেসে উঠছে সাপের মতো। তো এই যে বৃষ্টি এই যে এখনো বৃষ্টি হইতেই আছে, মানে বৃষ্টি কোনো বাদ নেই। তো বৃষ্টি মনে হয় যে 3 দিন থাকবো আর কি, এরকমই মনে হয়। তো আমরা তো ধান সিদ্ধ করে বিপদে পড়ছি। বিপদ কি এখানে মনে করেন যে ভগবানের কোনো দোষ না, ভগবান তো নির্দোষী। তো আমরা তো শখে শখে হয়তো ই করছি, আমাদের তো ধান সিদ্ধ করার ই আসলো না, দরকার আসলো না, তাও মোটামুটি দরকার বানাইছি। তাহলেও যাই হোক, মানে ভগবান যেটা করে এটা মঙ্গল করে। তো যাই দেখি যে পরিমাণে বৃষ্টি হয়েছে, তো কই মাছ ওঠার কথা আছে, সম্ভাবনা থাকে আর কি। যে বৃষ্টি হয়েছে কই মাছ ওঠার সম্ভাবনা থাকে পুকুরে কান্দা দিয়ে, মানে যদি পাওয়া যায় দেখি কে। আর দেখেন আষাঢ় মাসে ব্যাঙের ডাক শুরু হয়ে গেছে গা, ঘেগু। তো স্বাভাবিক এই সিজনে তো ব্যাঙের ডাক পই। এই দেখেন এই যে প্রতিটা খেতে জল বেজে গেছে গা। তো এর মধ্যে আমি আবার বৃষ্টি 2 দিন আগে আমি আবার ক্ষেত বুইনাল দিছি, যেদিন বুনছি সেদিনকে বৃষ্টি শুরু হয়েছে। তো ক্ষেত বুনছি আমন ধান, আমন ধান বুননে আমার ধানটা আবার অল্প দিনে ভালো হয়ে যাবো গা, মানে 2 দিনে জ্বালিয়ে যাবো গা। এরা মনে করেন যে এটা খুব ই হয়েছে। তো দেখেন যে অঙ্গনে অবশ্য তোর সাথে গো
হাতি না গো, ধান ক্ষেত ভরে গেছে গা।
ধান খেত তো বলবো যে বৃষ্টি হয়েছে নৌকাটা মোহন, তাই না?
নৌকা উঠে চালাতে পারবে না।
নৌকাটা নৌকা আমার ওই যে খালে যে বাইসে উঠছে ওখানে।
নৌকা
গত বছর তো আমি অনেক মাছ ধরছিলাম, কই মাছ। কিন্তু এবছর এই যে পুকুরও ভরে গেছে গা, তা মনে হয় যে আজকে কালকে যদি বৃষ্টি হয় আবার, তাহলে মাছ ওঠার সম্ভাবনা থাকে, উঠবই। কিন্তু যে বৃষ্টি ঢলে মাছ যায় জারিয়ে, জানিয়ে খেতে মানে আবার ঢল নামবো, তখন মাছ উঠবো। এই দেখেন কত জল লেগেছে গা, দেখছেন? এটা কিন্তু একদম শুকনা ছিল, 2 দিন আগে শুকনা ছিল। এই 2 দিন আগে শুকনা থেকে ওই গতকালের বৃষ্টি, আজকে রাত্রে বৃষ্টিতে এই মনে করেন পুকুর টুকুর সব ভইরাইছে। তো বৃষ্টি মনে হয় হইতেছে, এখন তো মনে করেন যে প্রতিদিন হবে, এই কারণে বৃষ্টির সিজন, এটা কমার বেশি বৃষ্টি হবেই। এর দিক দিয়ে থাকে কই মাছ, তা কিন্তু কই মাছ মানে খেতে যখন প্রচুর প্রচুর পরিমাণে অনেক জল হবো, জল হইলে পরে ওই আপনার ঢলটা নামে না খেতে কানে, ওই বৃষ্টির ঢল নামলে পরে তারপরে আপনার মাছ উঠে উপরে উঠে। তখন মাছটা জায়গা পুকুরে থেকে দাঁড়িয়ে জায়গা, মানে ওই মাছ পুকুরে থেকে পিড় বাঁধে, মাছের পিড় বেঁধে আপনার মাছ উপরে উঠে জায়গা, যখন টানে ওঠে না তখন মনে করেন যে মাছ চোখ দিয়ে ওর আগে সরে জায়গা, তখন মনে করেন যে মাছ ধরন যায়। কিন্তু এখন তো ওই সেরকম আর কি জল ঢল নামে নাই, সেরকম ঢল নামলে কিন্তু আজকালে হয়তো সম্ভাবনা থাকে নামা, কিন্তু নামতে পারে, দেখি আর কি। এরকম বাইরে উত্তর সাইড পুকুর, আমরা যতই মাছ মারি এই পুকুরে থেকে, এই মাছটা কিন্তু পরে উঠে। একটা কইও নেই রে, কই মাছ একটাও নেই, কি বাইলো। দেখছেন ছাতার উপরে বৃষ্টি কিন্তু পড়তেই আছে, টপ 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 করে পড়তে আছে। আজকে রাত্রে দিনে, আজকে দিনে রাত্রে যদি বৃষ্টি হয় তাহলে ক্ষেতের মধ্যে জল বাইরে যাবো গা, ওই জলটা আর কি পুকুরে নামবো আর কই মাছ মনে করেন যে পীর বানবো, পীর বান দেখার টান উঠবো, তখন আর কি সম্ভাবনা থাকে, উঠবই মাছ উঠবই। কিন্তু ওই সময় আমি দেখবো চেষ্টা করে যদি পাওয়া যায়। তো আজকে তো পুরো জলটা আর কি যেটুকু মানে বৃষ্টি হয়েছে, মানে এরকম মানে যে পুরো সেটা ঢলন তা হয় না কিন্তু, এই কারণে এই চকে এত জল মাঝে নেই, যাও পাচ্ছে ওগুলো মনে করেন যে সাথে সাথে নেমে গেছে। খের মের থুয়ে গেছে এরা। এই যে আমাকে বাড়ির উত্তর সাইড, এটা আমাকে বাড়ি দক্ষিণ মোড়া, পুকুরের দক্ষিণ মোড়া, ওই যে ভক্ত ঘর, ওই যে লিখন গো পোলট্রি ফার্ম, লিখন গো ঘর, ওই যে হলো এই আবদুল্লাহ গো বাড়ি, আর ওই পূর্ব সাইড হলো অবু গো বাড়ি, আর মাঝখানে হলো আমাকে বাড়ি, আমাকে অংশ হলো দক্ষিণ মোড়ের সাইড। তো দেখেনি, দেখলেন আপনাকে মোটামুটি বাড়ির পিছনে সামনে পরিবেশটা দেখাইলাম। মানে পিছনের পরিবেশটা হলো একদম জংলা, মানে জঙ্গল হয়ে রয়েছে। ব্যাঙের ডাক শুরু হয়েছে রে। এই গত বছর এই জায়গাটা মাছ মারছিলাম, এই যে বন্যা হয় বই যে পরিস্থিতিটা, এই যে সাইডটা মাছ মারছিলাম, জান কিনা এই পাট খেতে রেন থেকে ঢল নামবো, পুরা ছোটো ঢল নামবো, তখন কিন্তু মাছ মানে ইয়ে থেকে পুকুরে থেকে পিরবেন তো উপরে উঠে যাবো। তো এই বছরও সেরকম বৃষ্টি হয় নাই, হইব আর কি, মানে আজকালে হয়তো বৃষ্টি হওয়ার বেশিরভাগ মানে সম্ভাবনা আছে, কিন্তু হবেই, যে এবার নামা ধরছে বৃষ্টি হবে। যাই হোক, এই যে এটা হলো পশ্চিম সাইড, সব কিন্তু চকের ধান কিন্তু সব কাটা হয়ে গেছে গা, মানে কিছু কিছু জায়গা আছে কাটবার, ওইগুলা হয়তো ওই যে নিচে খালের মধ্যে জায়গাটা ওইটা বিশ্রাম হয়েছে, ওই জায়গায় মনে হয় ধান রয়েছে।